আজকে আমি খুব মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখানে মুরগির কিছুটা থাই পিস আমি নিয়েছি নরম দেখে, তো এখানে এইরকমই কিছুটা পিস নিতে হবে। আর এখানে দিয়েছি আদা রসুন পেস্ট, আর সেই সাথে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ। তো এগুলি আমি একসাথে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। আর সেই সাথে হচ্ছে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, আর দুধটা খুব ঘন করে জাল করে নিব। এরপরে হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে চিনি দিয়ে জাল করে নিচ্ছি। সেই সাথে হচ্ছে যখন অনেকটা ঘন হয়ে আসবে ঠিক ওই মুহূর্তে আমি এইভাবে বাটারটা দিয়ে দেবো। আর বাটারটা খুব ভালো করে জাল করে নিতে হবে। জাল করা হলেই যখন গলে যাবে ঠিক তখনই আমি নামিয়ে ফেলবো। তো এই তো দেখছেন, ঠিক এরকম পর্যায়ে আসলে আমি ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর হচ্ছে মুরগিগুলি খুব সুন্দর করে আমি এইভাবে ভেজে নেব। তো অনেকটাই আমি ভেজে নিয়েছি, জাস্ট বেশি কুক করা যাবে না, ছয় থেকে সাত মিনিটের মতো আমি এইভাবে কুক করে নিয়েছি। আর এখন হচ্ছে মাংসটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। তা আরেকটা প্যানে হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, সেই সাথে হচ্ছে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ, বাটার, তো এগুলি একটু অনেকটা হয়ে আসলে ঠিক তখনই দিয়ে দেব টমেটো। টমেটোটা যখন অনেকটাই ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিব এইভাবে বাদাম, সেই সাথে হচ্ছে পানি। তো এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, আর সেই সাথে হচ্ছে এক টেবিল চামচ ভিনেগার। খুব সুন্দর করে এখন হচ্ছে আমি জাল করে নিয়েছি। যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমাকে নামাতে হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, সেই সাথে হচ্ছে গরম মশলা গুঁড়া। তো আমি যা যা উপকরণগুলি দিয়েছি বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এরকম সব কিছু উপকরণগুলি দিয়ে খুব ভালো করে তেল উঠে গেলেই ঠিক এরকম পর্যায়ে আপনাদের নামিয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারের মধ্যে এভাবে করে দিয়ে দেব। সেই সাথে হচ্ছে ব্লেন্ডার করে নেব খুব সুন্দর করে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কেউ স্কিপ করবেন না, এটা এতটা সুস্বাদু ধারণার বাইরে। আর এখন হচ্ছে আমি যেই ক্রিমটা বানিয়েছিলাম ফ্রেশ ক্রিম, তো এটা হচ্ছে এখন বিট করে নেব। তো এই তো দেখছেন ছয় থেকে সাত মিনিট এটাকে বিট করার পর ঠিক এরকম হয়ে আসবে। আর আমি এই যে ব্লেন্ডার করে নিয়েছিলাম, আর এখন হচ্ছে একটা এভাবে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়া হলে বাকি অংশটা ফেলে দেব। তারপর হচ্ছে প্যানটার মধ্যে আমি দিয়ে দেব সেই গ্রেভিটা। তো গ্রেভিটা যখন অনেকটা হয়ে আসতেছে ঠিক তখনই আমি দিয়ে দিলাম বাটার। আর এখন দিয়ে দিব আমি চিকেন। এই চিকেনটা এখন আমার দেওয়ার সময় হয়ে গিয়েছে। তো চিকেনটা দিয়ে খুব সুন্দর করে আমি কুক করে নেব।
যেহেতু চিকেনটা আরেকটু কুক করে নিলে মশলাটা খুব ভালো করে যাবে। আর এখন এই যে দেখছেন আমি খুব সুন্দর করে এখন ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে কিছু সময় আমি অপেক্ষা করছি। আর এই খাবারটা অবশ্যই আপনারা নান রুটি দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে নান রুটির জন্য কিছুটা ময়দা আমি গুলিয়ে রেখেছি। আর এখন হচ্ছে আমার অনেকটা হয়ে গিয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে, অনেকটা লোভনীয়। আর আমি কিছুটা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়েছিলাম, আর বাকিটা রেখে দিয়েছি পরিবেশনের জন্য। যেহেতু এই চিকেনটার নাম হচ্ছে বাটার চিকেন, তো এখন হচ্ছে আমি এই ক্রিমটা ওপরে খুব সুন্দর করে পরিবেশন করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো কেমন লাগছে আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আসলে এটা এতটা মজার ছিল, এতটা সুস্বাদু ছিল ধারণার বাইরে। আর সেই সাথে আমি নান রুটি মানে বাটার নান বানিয়েছিলাম, সরি। আর এই বাটার নানগুলিও খুব সুন্দর হয়েছিল। বাটার নানগুলি আমি নামিয়ে সাথে সাথে বাটার দিয়ে দিয়েছিলাম। আর এই খাবারটা অবশ্যই আপনারা রুটি বা ভাতের সাথেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আর আমি এই বাটার নানগুলি দিয়ে এই রুটি দিয়ে পরিবেশন করেছিলাম, অনেক অনেক মজা ছিল। তো যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।